মেঘের বাড়ির বসন্ত উৎসব উপলক্ষে বিশেষ নিবেদন বসন্ত বন্দনা।
হৃদয় আজি মোর কেমনে গেল খুলি, জগত আসি সেথা করেছে কোলাকুলি। প্রভাত হলো যে কি জানি হলো এ কি, আকাশ পানে চাই কি জানি কারে দেখি।
পূরব মেঘ মুখে পড়েছে রবি লেখা, অরুণ রথ চূড়া আধিক চাই দেখা।
তরুণ আলো দেখি পাখির কলরব,
মধুর আহা কিমা মধুর মধুসব।
হৃদয় আজি মোর কেমনে গেল খুলি, জগত আসি সেথা করেছে কোলাকুলি।
বসন্তের আগমনে ধরণী উৎফুল্ল এবং আনন্দিত, প্রকৃতিকে নতুন রূপে দেখার জন্য উদ্বেলিত।
মাঘের সূর্য উত্তরায়ণে পার হয়ে এলো চলি,
তার পানে হাই
চাওয়া চাই।
শীতের রথের ঘূর্ণি ধুলিতে গোধূলির করে ম্লান।
তাহারই আড়ালে নবীনকালে কে আসিছে সে কি জানো?
বনে বনে তাই আশ্বাস বাণী করে কানাকানি।
কে আসে কি জানি,
কে আসে কি জানি,
বলে মরমরে অতিথির তরে অর্ঘ্য সাজায় আনো।
শান্ত স্নিগ্ধ অতিথিকে বরণ করে নেওয়ার জন্য প্রকৃতি যেন সুন্দরের অর্ঘ্য সাজিয়ে গেয়ে ওঠে নতুনের গান।
তুমি নব নব রূপে এসো প্রাণী, এসো গন্ধে বরণে, এসো গানে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে অমৃতময় হরষে।
এসো নির্মল উজ্জ্বল কান্ত, এসো সুন্দর স্নিগ্ধ প্রশান্ত।
এসো এসো হে বিচিত্র বিধানে, তুমি নব নব রূপে এসো প্রাণী।
আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মাতে ছড়ায় ফুল রেণু। লাগিল দোল জলে স্থলে জাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরহিণীর মনে।
মধুর মন বিদুর করে, সুদূর কোন বেণুর স্বরে, নিখিল হিয়া কিসের তরে দোলেছে অকারণে।
এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর দোলো, ছন্দে আজি চকিতে মোর মাতিয়ে তারে তোলো, ছন্দে আজি চকিতে মোর মাতিয়ে তারে তোলো।
একটা পাখি নন্দলালে তুলিতে দেয় সাড়া,
একটা পাখি চিলচিল করে মাতিয়ে তোলে পাড়া।
একটা পাখি গাছের ডালে,
একটা ধানের শীষে,
একটা পাখি ঝুলন্ত কালে,
একটা পাখি নীল আকাশে,
একটা খাঁচার পাখি,
একটা পাখি চড়ুয়ালি আলোয় মাখামাখি,
একটা পাখি বালক বেলা,
আর একটা শৈশব,
একটা পাখি রং ছড়ালে
বসন্ত উৎসব।
একটা পাখি বালক বেলা আর একটা শৈশব, একটা পাখি রং ছড়ালে বসন্ত উৎসব, একটা পাখি রং ছড়ালে বসন্ত উৎসব, একটা পাখি রং ছড়ালে বসন্ত উৎসব।